সোনামণিরা, আজকে আমরা শিখব আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ঈকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার যুগে শব্দ তৈরি করা। যেমন হ্রস্ব ইকার যুগে শব্দ হলো দিদি। দয় হ্রস্ব ইকারে দি, দয় হ্রস্ব ইকারে দি, দিদি। তারপর খাবি, খয়কারে খা, বয় হ্রস্ব ইকারে বি, খাবি। তারপর চিনি, চয় হ্রস্ব ইকারে চি, দন্তান্ন হ্রস্ব ইকারে নি, চিনি। তারপর রবি, র বহিষ্কারে বি, রবি। তারপরে কবি, ক বয়রসিকারে বি, কবি। তারপর হলো দীর্ঘিকার যুগে শব্দ। দীর্ঘিকার যুগে শব্দ হলো নদী, দন্তান্ন দয় দীর্ঘিকারে দি, নদী। তীর, তয় দীর্ঘিকারে তি আর র, তীর। তারপরে গীত, গয় দীর্ঘিকারে গি আর তো, গীত। তারপরে বীর, বয় দীর্ঘিকারে বি আর র, বীর। তারপর হলো কলসি, ক ল দন্ত স দীর্ঘিকারে সি, কলসি। তারপরে হলো রসুকার যুগে শব্দ। রসুকার যুগে শব্দ হলো লুচি, ল রসুকারে লু, চ রসিকারে চি, লুচি। তারপরে হলো পুরি, পয় রসুকারে পু, রয় দীর্ঘিকারে রি, পুরি। তারপরে হলো টুপি, ট রসুকারে টু, পয় রসিকারে পি, টুপি। তারপরে হলো পুতুল, পয় রসুকারে পু, তয় রসুকারে তু, আলো পুতুল। তারপরে হলো কুকুর, কয় রসুকারে কু, কয় রসুকারে কু, আর কুকুর। তারপর হলো দীর্ঘকার যুগে শব্দ। দীর্ঘকার যুগে শব্দ হলো তুলা, তয় দীর্ঘকারে তু, লয়কারে লা, তুলা। তারপরে হলো ভূত, ভয় দীর্ঘকারে ভূ আর তো ভূত। তারপরে হলো ময়ূর, ম অন্তস্তয় দীর্ঘকার আর ময়ূর। তারপরে হলো কূপ, কয় দীর্ঘকারে কু আর কূপ।
তারপরে হলো ধূপ, ধয় দীর্ঘ ধূ আর পো ধূপ। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।